বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রাইম এশিয়া শাখার সক্রিয় ছাত্রদল কর্মী জুলাই আগস্ট অভ্যুত্থানে যে সক্রিয়ভাবে রাজপথে ছিল, যে ছবিগুলো অলরেডি ভাইরাল হয়েছে, তাকে এরকম বৈষম্যের সন্ত্রাসীরা ছুরিকাঘাতে হত্যা করেছেন তুচ্ছ একটা ঘটনা নিয়ে। তারই ধারাবাহিকতা সারা বাংলাদেশে কেন্দ্রীয় ছাত্রদল কর্তৃক ঘোষিত মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আমরা মূলত এখানে দাঁড়িয়েছি আমাদের বুকের তাজা রক্ত ঢেলে আমরা গত 17 বছর একটা সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক দেশ করার লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। আমরা এখনও এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটা স্থিতিশীল দেশ উপহার দেওয়ার জন্য আমরা সবাই এই ইন্টারিম গভর্নমেন্টকে সাপোর্ট করেছি, কিন্তু সেই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। এই যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা ছিল সবার সমন্বয় গঠিত প্ল্যাটফর্ম হওয়ার কথা ছিল। আমরা দেখেছি এই প্ল্যাটফর্ম গঠনের সময় একটা বৈষম্য হয়েছে, তারই ধারাবাহিকতায় সন্ত্রাসীদের পুনর্বাসন হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এখন এই হত্যাকাণ্ড, এই লুটতরাজ, ক্যাম্পাস দখলদারি হচ্ছে। আমরা অবিলম্বে এই প্ল্যাটফর্মের বিলুপ্ত ঘোষণা চাই এবং যারা যারা এর সাথে জড়িত তাদের কঠিন থেকে কঠিনতর বিচারের দাবি জানাচ্ছি।
আমাদের সহযোদ্ধা ভাই প্রাইম এশিয়া ইউনিভার্সিটির পারভেজ ভাই যে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে এবং এটা একটা চক্রান্তমূলক হত্যা আমরা মনে করি, কারণ যে হাস্যরসাত্মক মাধ্যমে খুন হয়েছে এবং তারা যেটা বলতেছে এটা আসলে মেনে নেওয়ার মতো না এবং এর সাথে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করছি এবং আমরা চাই এই ইন্টারিম গভট এর দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে এবং এর সাথে জড়িত যে দুজন মেয়ে আছে তাদেরকেও আমরা চাই তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে, যে তারা যাতে কোনো ভিত্তিহীন একটা কথার মাধ্যমে একটা মানুষকে কিভাবে খুন করতে পারে, যেখানে আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা এক হয়েছি, সেখানে তারা কিভাবে বৈষম্যের সৃষ্টি করতে পারে, এর জবাব তাদেরকে দিতে হবে এবং এর জবাব আমরা অবশ্যই চাই।
গুম হয়েছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে। আমরা এই 24-এর চেতনাকে ভুলুণ্ঠিত করতে দেব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাইয়ের এবং আগস্টের আন্দোলনের সর্বোচ্চ সংখ্যক শহীদের সংখ্যা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আজকে 24-এর চেতনা বিক্রি করছেন, আপনারা আপনাদের নিহত সৈনিকদের বা নিহত আপনাদের সংগঠনের নিহত কর্মীদের তালিকা দেন, আপনারা তা দিচ্ছেন না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 147 জন নেতাকর্মী এই 24 জুলাই এবং আগস্টের এই রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে তারা শাহাদাত বরণ করেছে। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই জাতি শান্তি চায়, এই শিক্ষা অঙ্গনে তার সন্তানদের পাঠিয়ে নিরাপত্তা চায়। আমরা শিক্ষা অঙ্গনের নিরাপত্তা কোনোভাবে ভুলুণ্ঠিত হতে দেব না, শিক্ষা অঙ্গনকে কোনোভাবে সন্ত্রাসের অভয়ারণ্য হতে দেব না। এবং আজকের এই হত্যাকাণ্ড এখানেই শেষ হোক, আগামী দিনে যেন কোনো মায়ের বুক খালি না হয়। আমরা এটা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দাঁড়িয়েছি এখানে আমাদের সহযোদ্ধা, বেসরকারি ইউনিভার্সিটি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির সহযোদ্ধা পারভেজ হত্যার বিচারের দাবিতে এখানে দাঁড়িয়েছি আমরা। আমরা চাই পারভেজ হত্যার বিচারের দাবিতে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত।